প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আরও একটি নতুন ফুল গাছ কিনে এনেছি এবং টবের মধ্যে রোপণ করেছি, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি টবের মধ্যে, তারপর মাটি দিয়ে ভরাট করেছি। এরপর আমরা এই গাছের এই ছোট্ট চারাটি রোপণ করেছি। দেখেন গাছটিতে কিন্তু অনেক ডাল দিয়েছে, এই যে একটি ফুল এসেছে। আমাদের এলাকায় এই গাছটিকে ছোট রঙ্গন গাছ বলে থাকে। আপনাদের এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয় আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি এই ফুলটিকে আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ফুলটা কিন্তু আরও যখন সবগুলো দেখতে পাচ্ছেন ফুল ফোটেনি, তখন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আর এই গাছটির পাতাগুলোকে দেখেন অনেক সুন্দর। আপনাদের কাছে এই গাছটি কেমন লাগলো আমি জানি না, কিন্তু আমার কাছে এই গাছটিকে খুবই ভালো লাগে। যাই হোক, আপনাদের মাঝে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।